কাজের বিশেষ করে প্রশ্নের মাধ্যমে বিভিন্ন বিষয় জানার একটা অনুষ্ঠান জুমার নামাজের পরে এটা শুরু করা গেছে। এটা আমাদের জন্য একটি অত্যন্ত কল্যাণকর। আবার এর আবার একটা দিকও আছে, অনেক সময় বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকমের প্রশ্নে উত্তরের মধ্যেও একটু তারতম্য দেখা যেতে পারে। তারপরেও বলবো যে এটা দিন শেখার জন্য, বোঝার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়। তো আজকে জানার জন্য যে প্রশ্ন এসেছে আমি একটা একটা করে একটু উত্তর দিই। যেমন একটি প্রশ্ন এসেছে, পশ্চিম দিকে পা দিয়ে ঘুমালে কি গুনাহ হবে? যিনি প্রশ্ন করছেন আমি তার কাছে আবার উত্তরের জন্য প্রশ্ন করি। আমরা মোরলপাড়া থেকে একটু পশ্চিম দিকে আরাধ্যাপাড়া বাজারে যাব, হাঁটার সময় পা কোন দিকে যাবে? হ্যাঁ, তাহলে তো পশ্চিম দিকে পা দেওয়া যাবে না। আমি যখন পা ফেলাবো আমার পা তো কেবলার দিকে পড়ল। মানে আমরা সারাক্ষণ পশ্চিম দিকে যখন হাইটে যাই আমাদের পা তো ওই কেবলার দিকেই যায়। তাহলে একটু শুইলে অথবা হুম এটা কোনো গুনার কাজ না। আমরা হজের সময় দেখছি একেবারে কাবার ডাইরেক্ট কোনো মাঝখানে পর্দা ওয়ালও নাই, পাও লম্বা কাবার দিকে দিয়ে বসে বসে কোরআন পড়তেছে। তারা আমাদের চেয়ে বেশি মাসলা মাসাইল জানে। আমাদের দেশে এগুলো নিয়ে টুকিটাকি বিষয় নিয়ে খুব, তবে যেটা নিষেধ সেটা হলো কেবলার দিকে, কাবার দিকে ফিরে বসে প্রস্রাব করা যাবে না। এটা আল্লাহ রসুল কঠোরভাবে নিষেধ করছে। লা তাস্তাকবিলুহা ওয়ালা তাস্তাদবিরু, ওটারে পিছনেও ফেলানো যাবে না, সামনে রেখেও প্রস্রাব করা যাবে না, কেননা এটা তো নাপাকি নিক্ষেপ। হ্যাঁ, এখন একটা কথা আছে যে বিনা প্রয়োজনে পশ্চিম দিকে পা দিবেন কেন? আপনি যদি এইটা মনে করে পাও দেন যে রাখো তোমার কেবলা, ওটা আমি করব, তাহলে কি করা হলো যে আপনি কেবলাকে, আমাদের পশ্চিম দিকে কাবাকে আপনি তুচ্ছ তাচ্ছিল্য করলেন, ইনসাল্ট করলেন, তাহলে গুনাহ হবে। ঠিক আছে? আপনার ঘরে যদি দেখা গেল যে একটু শুইতে হচ্ছে পশ্চিম দিকে পা দিয়ে, যদি প্রয়োজন পড়ে দিতে পারেন, বিনা কারণে। যেহেতু আমরা পশ্চিম কেবলা সম্মান করি, এটাকে নিজের ভিতরে সম্মানের জায়গায় রাখাটা হলো উত্তম। ঠিক আছে? আরেকটি প্রশ্ন আসছে, কোনো হিন্দু ব্যক্তি যদি সালাম দেয় তার উত্তর কিভাবে দেব? এই প্রসঙ্গে স্পষ্ট কথা আছে, কেউ হিন্দু ব্যক্তি যদি এরকম কথা দেয় তো আলাইকুম সালাম বলার দরকার নাই, অর্থাৎ যা বলছো তাই। আর দ্বিতীয় কথা হলো যে একই বৈঠকে যদি হিন্দু মুসলমান থাকে তাহলে সালাম দেওয়ার নিয়ম হচ্ছে আসসালামু আলা মানিত্তাবা আল হুদা, যারা ইসলামের অনুসরণ করে তাদের উপরে সালাম। যদি এটা বলার ক্ষেত্রে কোনো বাধা আসে অথবা কোনো সমস্যার সৃষ্টি হয়, হিন্দুরাও বুঝলো যে আরে আমাদেরকে তো বাদ দিয়া, ঠিক আছে, তাহলে মনে মনে নিয়ত করিয়া আসসালামু আলাইকুম, যে আমি শুধু মুসলমানদের সালাম দিলাম, ইন্নামাল আমালু বিন্নিয়াত। হ্যাঁ, এখন দেখা গেল বিশ জন মুসলমান একটা অনুষ্ঠান, আমাদেরকে এরকম হতে হয়, রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে যাই, তখন কিন্তু আমরা অডিয়েন্সে বা মাইকের সামনে কি বলি, ডাইরেক্ট আসসালামু আলাইকুম বলি। তবে মনের ভিতরে রাখে এটা শুধু কার জন্য? মুসলমানের জন্য। ঠিক আছে। এই আমার টাকা অন্যের মেধা, মানে একজনের টাকা আরেকজনের শ্রম, বিজনেস, হ্যাঁ, তাকে নির্দিষ্ট পরিমাণ লাভ দেওয়া জায়েজ আছে কিনা, এটা তার সঙ্গে টার্মস অ্যান্ড কন্ডিশন লিখে নিতে হবে দুইজনের সম্মতিতে। আল বাইউ বির রাজা, বাইয়ের ভিতরে রেজা থাকতে হবে, সন্তুষ্টি। এটা বেশ বিজনেস, ভাই তোমার টাকা নাই, আমি টাকা দিব, তুমি পরিশ্রম করবা, যদি দেওয়া থাকে হাফ টাকার বিনিময়ে আমি নিব ফিফটি পার্সেন্ট, শ্রমের বিনিময়ে তুমি নিবা ফিফটি পার্সেন্ট, তাহলে অর্ধেক অর্ধেক। যদি বলা হয় যে না আমি নিব দ্বিগুণ, তোমাকে দিব এক গুণ, তাহলে একশো টাকা তাকে তেত্রিশ টাকা। এটা ব্যবস্থা করা যায়, এটাকে বলে বায়ে মুশারাকা, শরিকানা, যে আমি টাকা দিলাম। যেমন ব্যাংকের সাথে আমরা যেটা করি, যদি এরকম হয় দুইজনে যে আমি শ্রম দেব আপনি টাকা দিবেন, যা লাভ হবে আমরা সমান সমান ভাগ করে নিব, তাহলে লাভটা হিসাব করে পাঁচশো টাকা হলে আড়াইশো টাকা, চারশো টাকা হলে দুশো টাকা, এটা একটা। আর যদি এইভাবে করা হয় যে আমি তোমাকে পাঁচ লক্ষ টাকা দিব, তুমি ব্যবসা করবা, মাসে মাসে তুমি দশ হাজার টাকা করে বেতন নিবা, তাহলে সে এই ব্যক্তির বেতনভুক্ত কর্মচারী হবে, লাভ ক্ষতি মালিকের হবে। মালিক যদি তাকে কোনো বোনাস দেয় অথবা যদি বলে যে তুমি আমার ব্যবসা করে আমাকে এত টাকা লাভ করে দিছো, আমি খুশি হয়ে তোমাকে বিশ হাজার টাকা হাদিয়া, এটা কোনো তখন সুদ হবে না। কিন্তু সে কি হিসাবে গণ্য হবে? কর্মচারী। যেমন দোকানের কি থাকে, ওই যে হিসাব রাখে যে, তাকে আমরা কি বলি?
সরকার সরকার বা ম্যানেজার।
হ্যাঁ হ্যাঁ ম্যানেজার বলি, অথবা তহসিলদার অনেকেই বলে দোকানের, তাকে বেতন দেওয়া, বেতনের মালিকেরই লাভ, মালিকের লস। এরপরে যদি মালিক খুশি হয়ে সারা বছর ব্যবসা করার কারণে তাকে যদি পাঁচ হাজার দশ হাজার অতিরিক্ত দেয় যে লও তুমি এটা দেয়া, তুমি একটা কিছু কিনে খাইও, তাহলে সেটা সুদ হবে না, বরং সেটা হবে গিফট বা হাদিয়া। আচ্ছা, আরেকটি প্রশ্ন আসছে, আজান ছাড়া ওয়াক্ত হলে সালাত আদায় করা যাবে কি?
যদি আশেপাশে মসজিদে আজান হয়ে থাকে এবং জামাত, মূল জামাত অনুষ্ঠিত হয়ে থাকে, তাহলে আর সেখানে দ্বিতীয় আজান দেওয়ার দরকার নাই, কেননা আজান হলো ওয়াক্ত জানান দেওয়া। কিন্তু এমন একটা জায়গায় আমরা আছি, একটা মাঠের মধ্যে, আশেপাশে মসজিদ নাই, কিন্তু আমরা দশ বারো জন আছি, নামাজের সময় হয়েছে, তাহলে তখন এখানে আজান দিতে হবে। আজানের অর্থ হলো ওয়াক্তের ঘোষণা দেওয়া। এখন এই মসজিদে জোহরের নামাজ হয়ে গেল, আজান দিয়া পাঁচ সাতজন মানুষ আসলো, এরা কি করবে? এদের মধ্যে কি একজন আবার আজান দিবে? না। তাহলে মানুষের মধ্যে প্রশ্ন হবে, এই আজানটা কোন নামাজের আজান? আসরের নাকি মাগরিবের নাকি জোহরের? ফলে তারা সরাসরি এসে মসজিদে কি করবে? নামাজে দাঁড়ায় যাবে। উদাহরণ, কাবা শরীফে অথবা মদিনা শরীফে আজান হইল, জামাত হয়ে গেল, এরপরে একদল লোক তো ওখানে সবসময় আসতেই থাকে, বিদেশি কাফেলা, তো তারা এসে কি করে? আজান দেয় না, তারা একামত দিতে হবে। প্রত্যেক জামাতের জন্য একামত। একামত মানে কি? কামাতিস সালাহ, নামাজ দাঁড়াইলো, নামাজ দাঁড়াইলো। তাহলে প্রত্যেক নামাজে ওই যে বাইরে থেকে যারা আসবে অথবা একাও যদি হয়, তাহলে প্রত্যেক ফরজ নামাজের আগে কি দিবে? একামত দিবে, আজান দেওয়া দরকার নেই। এমন গ্রামে গেলাম যে একটা মসজিদ আছে ঠিকই, মাটির ঘর, মুসল্লিও নাই, ইমামও নাই, একজন লোক কাজ করতেছে, ধান কাটতেছে। তো আমরা জিজ্ঞাসা করি, ভাই মসজিদে কি আজান হয়েছে জোহরের নামাজের? সে বলল যে না ভাই, এখানে কোনো আজানের টাইম টেবল নাই। যে তাহলে আমরা আজান দাও, আজান দিয়ে আমরা নামাজ পড়ে নিই। এই হলো এক।
প্রশ্নটা মনে হয়, আমার মনে হয় যে আমরা তো জমিয়তে আহলে হাদিসের লোক, আমরা জমিয়তে আহলে হাদিসে আমার আজান দিই পৌনে চারটায়, কিন্তু আমি অন্য এক জায়গায় অবস্থান করতেছি, সেই জায়গায় আজান হয় নাই এখন।
হুম হুম
আমি কি ওই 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 দৃষ্টিকোণ থেকে মনে হয় প্রশ্নটা করা হয়েছে?
আচ্ছা, এটারও একটা প্রশ্ন। হানাফি সমাজে, হানাফি মসজিদে আমরা বলি হানাফিরা পাঁচটায় নামাজ পড়ে, আমরা চারটায় পড়ি। এখন আমরা দশ বারো জন গেলাম, এখন হানাফি সমাজ আলাদা, ওখানে আমাদের নিয়ন্ত্রণ নাই, ফলে ওখানে যদি আমরা আজান দিতে যাই তো ফেতনা হবে, ফেতনা সৃষ্টি করা যাবে না। কিন্তু যদি আমরা আমাদের নিজেদের এলাকায় যাই, তাহলে সেখানে গিয়ে আমরা আজান দিয়ে নামাজ পড়তে পারব, ঠিক আছে। আরেকটা হলো যে মসজিদে এক ওয়াক্তের জন্য একাধিক আজান দেওয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় বা পরে কখনো দেখা যায় না। এইবার সর্বশেষ প্রশ্ন, ইসলামে রাজনীতি সম্পর্কে ইসলাম কি বলে? ইসলাম পুরাটাই তো একটা রাজনীতি। ইসলাম হুকুমত কায়েম করছে, ইসলাম রাষ্ট্র কায়েম করছে, ইসলাম আইন ব্যবস্থা কায়েম করছে, ইসলামে সব কিছুর ব্যবস্থা ছিল, সেনাপতি ছিল, ইসলামে অর্থমন্ত্রী, সেই আমলে মন্ত্রী নাম ছিল না, কিন্তু অর্থের খাজানার খাজাঞ্চি ছিল। ফলে বর্তমান রাষ্ট্র ব্যবস্থা যদি আমরা বলি, বর্তমান রাষ্ট্র ব্যবস্থা এটা হচ্ছে বেবিলনীয়, ইউরোপীয় এবং ইসলামীয় সাথে আমেরিকান, এই সব কিছু মিলে তার মধ্যে সবচাইতে বড় রাষ্ট্রীয় চিন্তা, রাষ্ট্রচিন্তার মূল ভিত্তি বলা যেতে পারে ইসলাম থেকে নেওয়া হয়েছে। ইসলামের গণতান্ত্রিক পদ্ধতি, ইসলামের রাষ্ট্র পরিচালনা পদ্ধতি, বিশেষ করে পলিটিক্যাল সায়েন্সের একটা চ্যাপ্টারে আছে কল্যাণ রাষ্ট্র, হ্যাঁ, এই যে ওয়েলফেয়ার স্টেট যেটা, এটা তো ষোলো আনা ইসলামের। কিন্তু আমরা মনে করি আমাদের দেশের কিছু প্রচলিত রাজনৈতিক ধারণা এটা বলে যে আপনারা আপনারা মসজিদের লোক, আপনারা রাজনীতিতে আসবেন না। তারা রাজনীতিটাকে নিজেদের এবং রাজনীতিটাকে তাদের মন মতো মানুষ শোষণ করার, মানুষ মারার অথবা মানুষকে দাবায় রাখার জন্য তারা ইসলামী রাজনীতিকে রাজনীতি হিসাবে স্বীকৃতি দেয় না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা পূর্ণাঙ্গ রূপে এজ এ প্রফেট, যেমন তিনি ছিলেন নবী, তেমন ছিলেন মক্কা মদিনার ইসলামী রাষ্ট্রের প্রথম রাষ্ট্রপ্রধান, তিনি সেনাপতি, যোদ্ধা। ফলে আজকের খুতবায় আমি শেষে বলছি, আহলে হাদিসদেরকে আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা আর একবার বিএনপির ছাতার তলে, একবার আওয়ামী লীগের ছাতার তলে, আরেকবার দেখা যায় আমাদের আহলে হাদিসদের বহু সংখ্যক লোক কি করতেছে, কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না থাকার কারণে বেশিরভাগ এখন জামাত ইসলামের সঙ্গে গিয়ে মিশতেছে। ফলে আহলে হাদিসদের এখন নিজস্ব নামে রাজনীতির মাঠে আসা প্রয়োজন আমি মনে করি। যাই হোক, মাশাআল্লাহ, আজকে এই কয়টাই প্রশ্ন ছিল। ধন্যবাদ প্রশ্নকারীদেরকে। আমি আমার সীমিত জ্ঞানের আলোকে যতটুকু সম্ভব রাসূলের সুন্নাহ মোতাবেক, কোরআন হাদিস মোতাবেক উত্তর দেওয়ার চেষ্টা করেছি। ভুল ত্রুটি হয়ে থাকলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।